খোলা নিবাসী সুফি সাধক দেলোয়ার আল জাহাঙ্গীর সুরেশ্বরের প্রতিষ্ঠিত দরবার শরীফ ভাঙচুর, মালামাল লুট ও অগ্নিসংযোগকারী গণদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আজ মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সভায় দেশ বরেণ্য সুফি সাধক ও আহলে বায়াতের অনুসারীগণ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমরা অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করছি। শুরুতে পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত করছেন হাফেজ বদরুজ্জামান। হাফেজ বদরুজ্জামান পবিত্র কালাম থেকে তেলাওয়াত করছেন হাফেজ বদরুজ্জামান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ضربنا للناس في هذا القرآن من كل مثل، ولئن جئتهم بآية ليقولن الذين كفروا إن أنتم إلا مبطلون. كذلك يطبع الله على قلوب الذين لا يعلمون. فاصبر إن وعد الله حق ولا يستخفنك الذين لا يوقنون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم.
প্রিয় উপস্থিতি, আজকে মানববন্ধন ও প্রতিবাদ সভার সভাপতিত্ব করবেন বিশ্ব সুফি সংস্থার অন্যতম সমন্বয়ক জনাব শাহ সুফি মাওলানা তৌহিদুল ইসলাম চিশতি নিজামী, জনাব শাহ সুফি তৌহিদুল ইসলাম চিশতি নিজামী মহোদয় তার সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খানকা হাক্কানি দরবার শরীফের অন্যতম পরিচালক এবং রাহবার জনাব ডক্টর আলাউদ্দিন আলম আল হাক্কানি মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশ্ব গ্লোবাল সুফি অর্গানাইজেশনের অর্গানাইজার, যিনি অক্লান্ত পরিশ্রম করে সারা বাংলাদেশে সুফি সাধকদের ঐক্যের প্রয়োজনে দেশ দেশান্তরে ঘুরে বেড়াচ্ছেন, জনাব দেওয়ানবাগ দরবার শরীফের প্রতিনিধি জনাব সুফি আফতাব জিলানী মহোদয় আমাদের মাঝে সংহতি জানানোর জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ফকিরি দরবার শরীফ অর্থাৎ ডক্টর কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর প্রতিনিধি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব শাহ সুফি লুৎফর রহমান আল কাদের। আরো উপস্থিত হয়েছেন ফকির দরবার শরীফের অন্যতম মুবাল্লিগ ও সাধক শাহ সুফি তোফায়েল আজম আল জাহাঙ্গীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জয়পাড়া পাক দরবার শরীফের পীর ও তরিকত শাহ সুফি শামসুজ্জামান শরীফ চৌধুরী, অন্যতম সমন্বয়ক বিশ্ব সুফি সংস্থা। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন সাবেক অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল সৈয়দা সারোয়ার জাহান রত্নাফি, সরোয়ার জাহান রত্নাফি এবং অসংখ্য দরবারের প্রতিনিধিগণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সময় স্বল্পতার কারণে সকলের পরিচয় দেওয়া সম্ভব হচ্ছে না। উপস্থিতি এই মুহূর্তে আমাদের খিদমতে একটি সুফি কালাম পেশ করবেন ফকিরি দরবার শরীফের মুবাল্লিগ কোরআন গবেষক সাবেক।
कभी उह न करना चाहो में बर्बाद हो जाना, ये शामें आशा की है शाद से नाशाद हो जाना। इधर चरखे बरी वाले, उधर शक्ले जमी वाले, यहाँ चर्चा मोहम्मद का, उधर चर्चा मोहम्मद का। बशक्ले दो जहां है, एक चर्चा मोहम्मद का। বাবা শারমাত বলতেছেন তার কালামে, তার পাক কালামে, যেই বাবা শারমাত উলঙ্গ হইয়া মসজিদের সামনে বসে থাকতেন, মৌলভী কয়, এই উলঙ্গ পাগলকে ধইরা মসজিদে নিয়ে নামাজ পড়ায় দাও। উলঙ্গ সারমাসকে মৌলভী বলে, এই উলঙ্গ পাগলকে ধইরা মসজিদে যায় নামাজ পড়ায় দাও। সারমাস নামাজে দাঁড়াইলেন ইমাম সাহেবের পিছনে। সারমাস নামাজে ইমাম সাহেবের পিছনে দাঁড়াইয়া 2 মিনিট পরে কয়, ওই তোমরা নামাজ থামাও, ইমামের নিয়ত, ইমাম যে নিয়তে নামাজ পড়াইতেছে ওই নিয়ত আমি সারমাসের পায়ের তলায়। এখন মুসল্লি কয়, সারমাস পাগলে কি বলে? সারমাস পাগলে বলে, ইমাম সাহেব মুখে মুখে দোয়া করতেছে আর অন্তরে উনার মেয়েকে বিয়ে দেবার বাসনায় টেনশনে উনি ভরপুর। বাবা সারমাস বলে, আমার পায়ের সামনে মাটি খুঁজো, খুঁজা দেখো সেখানে স্বর্ণ মুদ্রা আছে, ওইটা নিয়ে ইমাম সাহেবের বিয়ে দিয়ে দাও, আমাকে মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকতে দাও। এটা শুনা সম্রাট আওরঙ্গজেব সারমাসের কল্লা নিয়ে নিলেন। আর সারমাস বলে ফেললেন মনের ক্ষোভে, হাম তো গয়া, হাম জব গয়া তো দিল্লি ভি গয়া। তোমরা আমার কল্লা নিয়েছো, আজকে থেকে জেনে রাখো দিল্লি শেষ। এই আওরঙ্গজেবও গেল, এই দিল্লি সিংহাসন থেকে মুঘল সালতানাতও গেল। এই সারমাস বলেছিলেন, তোমরা কি জানো আশেকের শান, প্রেমিকের শান? সে শত লাঞ্ছনা গঞ্জনা মুখে সহ্য করে সে আশেক হয়েছে। আমি যখন মিমের পর্দা তুলে লাহুত মোকামে গেলাম, তখন তাকায়া দেখি হায় হায়, জমিনে যেই নূর মোহাম্মদ পাগড়ি বাঁধতেছে, জমিনে যেই নূর মোহাম্মদ পাগড়ি বাঁধতেছে, আমি লাহুত মোকাম যা দেখলাম খোদার সিংহাসনে বসা সেই মোহাম্মদই পাগড়ি বাঁধতেছে। এটা তোমরা কি করে বুঝবা? তোমরা তো বুঝবা না, তোমরা তো ধ্যান সাধনা করো নাই, তোমরা তো প্রেমিক হও নাই, তোমরা তো একটা লেবাস ধারণ করেছো, তোমরা তো শুধুমাত্র একটা কাঠামোকে ইসলাম ভেবেছো, কিন্তু ইসলাম যে প্রেম, ইসলাম যে বিসর্জন, ইসলাম যে ত্যাগ, ইসলাম যে ইশকে উলফাতে মোহাব্বত, উলফাতে রাসূল, উলফাতে খোদা, এটা তো তোমরা বুঝো নাই। তাই তোমরা অনেক কিছু করতে পারো, কিন্তু সুফিরা সারা জীবন নাজেহাল হয়েছেন, সারা জীবন তারা লাঞ্ছিত হয়েছেন। সারমাত বাবাকে শহীদ করা হয়েছে, মনসুর হাল্লাজকে শহীদ করা হয়েছে, উসমান হারুনিকে শহীদ করা হয়েছে, শামসেদ তাবরিজ রুমির পীর, রুমি কিন্তু পীর ধরা কেউ জানে না, শামসেদ তাবরিজকে শহীদ করা হয়েছে, ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে, ইমাম হাসানকে শহীদ করা হয়েছে, মাওলা আলীকে শহীদ করা হয়েছে, ইমাম আলী আকবরকে শহীদ করা হয়েছে, আলী আসগরকে শহীদ করা হয়েছে, ইমাম বাকেরকে শহীদ করা হয়েছে, ইমাম মুসা কাজেমকে শহীদ করা হয়েছে, ইমাম জাফর সাদিককে শহীদ করা হয়েছে, ইমাম আলী তাকি শহীদ হয়েছেন, ইমাম আলী নাকি শহীদ হয়েছেন, ইমাম হাসান আসকারি শহীদ হয়েছেন।
এই নবীর বংশের তাজা নূর একে একে শহীদ হইয়া আপনারা আজকে ইসলাম কায়েম করতেছেন, ইসলাম প্রতিষ্ঠা করতেছেন। আমাদের সাথে বসুন, আমরা শান্তিপ্রিয় মানুষ। আপনারা মসনবী শরীফ পড়ুন, আপনারা দেওয়ানে শামসুত তাবরিজ পড়ুন, আপনারা দেওয়ানে বুয়ালি শাহ কালান্দার পড়ুন, আপনারা বাবা জাহাঙ্গীর বা ইমান আর সুরেশ্বর রচিত মারেফতের গোপন কথা বইটি পড়ুন, পড়ে আমাদের ভুল আপনারা ধরে দিয়ে যান। আমাদের সাথে মিটিং এ বসুন, শান্তিপূর্ণ আলোচনায় বসুন। দয়া করে দয়া করে ইসলামের নাম, যারা মহানবীকে মানত না কাফের, তারাও তো মহানবীকে আলামিন ডাকতেন। কেন ডাকতেন? কারণ জানেন এই মানুষের দ্বারা জীবনে জিন্দেগিতে কারো ক্ষতি হতে পারে না। আমরা তোমাকে মানি না, কিন্তু জানি তুমি জীবনে মিথ্যা কথা কও না, হে মুহাম্মদ মুস্তাফা, তাই আমরা তোমাকে আলামিন ডাকি। তা আপনারা মহানবীর নাম দিয়া, মহানবীর নাম দিয়া, মহানবীর হাদিস দিয়া কি করতেছেন, কেন করতেছেন, এর কৈফিয়ত কি আপনাদেরকে একদিন দিতে হবে না? সুফিরা শান্তি চায়, এরা কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সুফিরা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সুফিদের বিরুদ্ধে যায় না, পীর ফকিরদের বিরুদ্ধে যায় না। মাজারে যদি কেউ অনৈতিক কাজকর্ম করে, তো সেই মাজারের মানুষদেরকে আপনারা তুচ্ছ দমন করেন। সেই মাজারের শায়িত সুফির কি দোষ? সুফিকে কেন আপনারা কষ্ট দিচ্ছেন? মাজারে আপনারা একটা ইয়া করেন, একটা নিরাপত্তা বেষ্টনী তৈরি করেন, যাতে কোনো অনৈতিক কাজকর্ম না হয়। প্রবলেম সলভ তো হয়ে গেল, তো হয়ে গেল তো। কিন্তু মাজার কেন ভাঙচুর করছেন? ওই মানুষের সাথে আপনারা বসেন, মিটিং করেন, তারপর শান্তিপূর্ণ বৈঠক করে সমাধানে আসেন। আজকে আমার এই ভাইটা পাবনা জেলার, উনি বাবা জাহাঙ্গীরের আসে, বাবা জাহাঙ্গীরের ভক্ত, ওনার নাম দেলোয়ার আল জাহাঙ্গীর আর সুরেশ্বরী। গতকালকে ওনার বাড়িটাকে যেভাবে পোড়ানো হয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই, এর প্রতিবাদ জানাই। সারা বাংলাদেশে, সারা পৃথিবীর যত আলেম ওলামা আছেন, আমাদের সাথে শান্তিপূর্ণ বৈঠক করুন। আমরা আপনাদেরকে কোরআনের আয়াত ধরে ধরে দেখিয়ে দেব যে ইসলাম কানায় কানায় সুফিবাদকে সমর্থন করে, ইসলাম পরিপূর্ণরূপে সুফিবাদকে সমর্থন করে। যদি ইসলাম সুফিবাদকে সমর্থন না করে, মিথ্যা হয়ে যায় মহানবীর হেরা গুহার সাধনা। ইসলাম যদি সুফিবাদকে অস্বীকার করে, তাহলে মিথ্যা হয়ে যায় খাজা গরিবে নওয়াজ, মিথ্যা হয়ে যায় বড় পীর গাউসুল আজম পাক, মিথ্যা হয়ে যায় ইমাম বায়েজিদ বোস্তামি, মিথ্যা হয়ে যায় শাহজালাল শাহপরান। এই বলে শেষ করছি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা বেগম ওয়াসিয়া জাহাঙ্গীর, মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা।
ভাই বোনেরা, এই পর্যায়ে আপনাদের খিদমতে বক্তব্য নিয়ে আসছেন জনাব সুফি আব্দুর রহমান, জনাব সুফি আব্দুর রহমান, সদস্য বিশ্ব সুফি জাগরণ পরিষদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব সুফি সংস্থার সম্মানীয় সভাপতি যিনি আছেন, সাধারণ সম্পাদক সাহেব যিনি আছেন, আপনি জাতীয় প্রেস ক্লাবে আজকে আয়োজিত, আপনারা জানেন আমাদের জাতীয় সুফি আনিসুর রহমান জাফরি দাদাভাইয়ের মাধ্যমে, সভাপতি জহির সাহেব দাদাভাইয়ের মাধ্যমে আপনারা জানেন এই দেশ হযরত শাহজালালের দেশ, এদেশ হযরত শাহজালালের দেশ, এদেশ কোন উগ্রপন্থীর নয়, এদেশ কোন বাতিলপন্থীর নয়। এই বাংলার জমিন ইসলাম আসছে শাহজালাল, এই বাংলার জমিন ইসলাম আসছে শাহজালাল। ওলি আল্লাহর মাধ্যমে কোরআন পেয়েছি, ওলি আল্লাহর মাধ্যমে মসজিদ পেয়েছি, ওলি আল্লাহর মাধ্যমে হাদিস পেয়েছি, ওলি আল্লাহর মাধ্যমে টুপি পেয়েছি, পাঞ্জাবি পেয়েছি। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, যারা ওলি আল্লাহর মাজার ভাঙচুর করছে, তারা কোনোদিন মুসলমান হইতে পারে? আপনাদের স্পষ্ট আগে বলেছি, এখনো বলেছি, কোরআন হাদিস ইজমা জ্ঞান তত্ত্ব তাসাউফ দিয়া আপনারা কোথায় বসবেন, থানায় বসবেন, সেনাবাহিনীর ক্যাম্পে বসবেন, 24 ঘন্টা সুফিবাদ মোকাবেলা করবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সুফিবাদ কোনোদিন রক্তপাত চায় না, সুফিবাদ শান্তি চায়, সুফিবাদ কাউর আক্রমণ করে না। আজকে পাবনার এই মানুষটির মাজারে রাত্রে হামলা করে 3টা 4টা বাজে। ও ভাই, রাত্রে তাহাজ্জুদ নামাজে পড়ার সময় রাত 3টা বাজে 4টা বাজে মানুষ তাহাজ্জুদ নামাজ পড়ে, সেই এতিম পোলাপানদেরকে, অবুঝ পোলাপানদেরকে রান্না দিয়ে, দাও দিয়ে, শাবল দিয়ে, ট্রাক্টর দিয়ে মাজারে হামলা করছে, মাজারে হামলা করতেছে। এটা কোনোদিন ইসলাম কায়েম করা যাবে? কোরআন হাদিস তো মাজার ভাঙ্গা কোথাও নাই। মিথ্যা হাদিস দিয়ে, জাল হাদিস দিয়ে কত আর মাদ্রাসার পোলাপানের শিক্ষা দিবে? এই মিথ্যা শিক্ষা মাদ্রাসায় আপনারা আর দিয়েন না। আপনারা, আমি সংক্ষিপ্ত একটা কথা বলবো, আপনার সুফিবাদের মানুষ যারা আছি, আমরা আহলে বায়াতের প্রেমিক যারা আছি, আমাদের কেউ কোনো দলের ভিতরে জড়াবেন না, আমরা কোনো দলের ভিতরে নাই। আমরা সমস্ত মানুষকে সুফিবাদ ভালোবাসে। আরেকটি কথা, এই রমজান মাসে সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি আপনারা শত শত মাদ্রাসার ভিতরে বলাৎকার করছেন, শত শত মাদ্রাসার ভিতরে পোলাপানের অবস্থা খারাপ বানিয়ে ফেলাইছে। আমরা কোনোদিন আপনাদের মারতে যাই, আঘাত করতে যাই নাই। আপনাদের আইন ব্যবস্থা নেবে। কেউ যদি আইনের বিপক্ষে বলার কথা বলে আইন ব্যবস্থা নেবে, আইন ব্যবস্থা নেবে। আইনের বিপক্ষে কেউ কথা বললে রেহাই পাওয়া যাবে না। মাজার ভাঙচুর করে, মাজারে আক্রমণ করে, শাহজালালে পাগল হত্যা করে, মসজিদে আগুন দিয়ে, কোরআন শরীফে আগুন দিয়ে, দান বাক্সের টাকা চুরি করে নিয়ে, গরু মাছ চুরি করে নিয়ে কোনোদিন ইসলাম কায়েম করা যাবে না। কোথায় পাইছেন না? পাঞ্জেখানা নামাজও পড়েন, আবার ছোট ছোট পোলাপানের বলাৎকার করেন। আপনি দেখেন তো একটা সুফিবাদের মানুষ কোন পোলাপানের ক্ষতি করছে? প্রত্যেকটা মাদ্রাসার ভিতরে বলাৎকারের সাথে আপনি জড়িত। এই বিচার আল্লাহর দরবারে দিলাম, রাসূলের দরবারে দিলাম, ওলি আল্লাহর দরবারে দিলাম। এই বিচার বাংলার জমিনে হবে। যে কয়টা মাজার বাংলাদেশে ভাঙছে একটা মানুষও ছাড় পাবে না। ভিডিও সহ, ছবি সহ সমস্ত কিছু সুফিবাদের কাছে আছে। সমস্ত সুফিবাদের যাই হোক, আহলে বায়াতের যাই হোক, পাক পাঞ্জাতের যাই হোক, যাই মুর্শিদ কেবলা দয়াল বাবা ফকির বাদশাহ।
প্রিয় ভাই এবং বোনেরা, নিশ্চয় আপনারা জানেন পাবনার প্রবাসী কায়েম খোলা নিবাসী সুফি সাধক দেলোয়ার আল জাহাঙ্গীর সুরেশ্বরীর প্রতিষ্ঠিত দরবার শরীফ ভাঙচুর, মানববন্ধন ও অগ্নিসংযোগকারী গণদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আজকে মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন। এই পর্যায়ে আমাদের খেদমতে বক্তব্য নিয়ে আসছেন কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আলী সুরেশ্বরীর অন্যতম সাধক ও খলিফা জনাব শাহ সুফি গোলাম মোস্তফা আল জাহাঙ্গীর। সংক্ষিপ্ত।
দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা। বিসমিল্লাহ বিসমিল্লাহ করেছেন আল্লাহ বিসমিল্লাহ জাহাঙ্গীর আল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। আমরা আজ এখানে সমবেত হয়েছি কিন্তু আজকে বলি আউলিয়া ফখর আলম করার জন্য। তাই আমি আজকে সংক্ষিপ্ত কথা এটুকুই বলবো যে সুফিরা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।
প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন জনাব অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল জনাব সৈয়দা সরোয়ার জাহান রত্নাফুল, সাবেক অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল জনাব সৈয়দা সরোয়ার জাহান রত্নাফুল মহোদয় আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভাপতি এবং বিভিন্ন দরবারের থেকে আগত ওলিয়া উলিয়া বৃন্দ, তাদের প্রতি সালাম এবং ভক্তি রেখে আজকে যে আমরা এই উপদেষ্টারা যে ক্ষমতা নিয়েছে, ডক্টর ইউনূসের যে সরকার যখন থেকে ক্ষমতা নিয়েছে তার এই 7 মাস যাবৎ শুধুমাত্র ওলিয়া উলিয়ার মাজারের প্রতি যেভাবে ভাঙচুর, যেভাবে অগ্নিসংযোগ, যেভাবে ধ্বংসযজ্ঞ, যেভাবে অত্যাচার চলছে, অথচ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, তাদের কোনো ভূমিকা নেই। এই দেশে আমাদের 7 মাস যাবৎ আমাদের দেশে চুরি, রাহাজানি, এই ধর্ষণ, সব প্রকার অপরাধ বেড়ে গেছে। এখানে দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, কোনো কিছু নেই। এই সরকারের এই উপদেষ্টা মণ্ডলীর পদত্যাগ চাই আমরা, অবিলম্বে চাই যাতে সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সক্রিয় করে এবং আমরা শান্তিতে বসবাস করতে পারি। আজকে যে মাজার ভাঙচুর, প্রায় 100-র উপরে মাজার ভাঙচুর করা হয়েছে, এখন ব্যক্তিগতভাবে বাড়িতে বাড়িতে প্রতিটা যারা অলিয়া উলিয়া বিশ্বাস করে তাদের বাড়িতে বাড়িতে যে হামলা করে অগ্নিসংযোগ করা হচ্ছে, অথচ আইন শৃঙ্খলা বাহিনী নীরব ভূমিকা পালন করছে। কেন করছে? তারা সংবিধান লঙ্ঘন করছে। প্রত্যেকটা মানুষের তার নিজ বাড়িতে শান্তি শৃঙ্খলার মতো সে বসবাস করার অধিকার রাখে। কারো বাড়িতে আগুন দেওয়া কোনো ইসলাম তো না, কোনো ধর্মীয় কাজ না, এটা কোনো ধর্মীয় কাজ না। আল্লাহ কোরআনে বলেছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, প্রত্যেকের দিন আলাদা হতে পারে, এখানে প্রতিটা মানুষের দিন আলাদা হতে পারে। সে তার স্রষ্টাকে, তার আল্লাহকে, তার ঈশ্বরকে যেভাবে খুশি সে ডাকতে পারে। সে কে কাকে সেজদা দিবে না কি করবে, শিরক করবে, তোমাদের মতো জঙ্গিদের দেখার তো কোনো দায়িত্ব নেই। আল্লাহ তো তোমাদেরকে দায়িত্ব দেয় নাই, শিরক হচ্ছে না কি হচ্ছে এটা তোমাদেরকে দেখার দায়িত্ব দিয়েছেন, তোমাদের দেখা দেবে। সে তার জবাব সে দিবে, যার তার কবরে সে যাবে, যার তার হিসাব সে সে দিবে। তুমি এই অন্যায় বিশৃঙ্খলা করার কে? তুমি অগ্নিসংযোগ করার কে? তুমি বাড়ি ঘরে আগুন দেওয়ার কে? ভাঙচুর করার কে? তুমি আল্লাহ তোমাকে দায়িত্ব দিয়েছে? তুমি দাড়ি টুপি লেবাসধারী, তুমি মসজিদে এই মসজিদ যে লেবাসধারী, যে এই ইসলামের নামধারী, যে মুসলমান দাবি করো, এটা কাদের জন্য দাবি করো? এই অলিয়া উলিয়াদের জন্য। এখনো সময় আছে, অলিয়া উলিয়াদের বিরোধিতা করো না, কারণ আগে অলিয়া উলিয়া কম ছিলেন, এখন মানুষও বেশি, অলিয়া উলিয়াও বেশি, হেদায়েতকারী বেশি। যুগে যুগে হেদায়েতকারী আছে, তুমি হেদায়েতকারী খুঁজে দেখো না, তুমি চেনো না, বরং কেন বিরোধিতা করো? তুমি না চিনো, তুমি না যেতে পারো, তোমাকে কেউ যেতে বলে নাই, তোমাকে কেউ ডাকে নাই, কেউ অত্যাচার করে নাই, তোমরা যে অত্যাচার করতেছো, নবীজি কিন্তু মসজিদ ভেঙে দিয়েছিলেন, মসজিদ ভাঙার ইতিহাস আছে নবীর। মাদ্রাসা তো ছিলই না, মাদ্রাসা তো এই ইংরেজরা বানাইছে ভারতবর্ষে, কিন্তু কাবা ঘর ভাঙারও ইতিহাস আছে। তাহলে তুমি কেন, তুমি কেন, তুমি কেন মাজার ভাঙবা? মাজার ভাঙবার কোনো ইতিহাস নাই। মাজার যাদের তুমি এই বুখারী যাদের তুমি অনুসরণ করো, তাদেরও কিন্তু মাজার আছে, তাদেরও মাজার আছে। যদি তোমাদের কোনো অসুবিধা মনে করো, তাদের সাথে বসো, তাদের সাথে আসো, বসো যে আপনাদের দ্বারা এই অন্যায় অসুবিধা হচ্ছে, তোমাদের যদি বোঝাতে না পারি বা তোমাদের যদি অসুবিধা হয় তাহলে আমরা সেটা বন্ধ করে দিব, কিন্তু তোমাদের ভাঙার কোনো রাইট নাই, অগ্নিসংযোগ করার রাইট নাই। এই দেশে তুমিও নাগরিক, আমরাও নাগরিক, বরং অলিয়া উলিয়া প্রেমিকরা কাউকে ডিস্টার্ব দেয় না, অলিয়া উলিয়া প্রেমিকরা কাউকে আঘাত করে না। তোমরা ইসলামের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে মানুষের উপরে যে আঘাত অত্যাচার করছো, এই জন্য তোমাদের এই তাদেরকেই তোমরা তাদের মাজারই ধ্বংস করো। তোমাদের কোনো কৃতজ্ঞতা নেই যে তোমরা ইসলামকে রেখে আসবে। তোমরা তো পরেরটা খাও, এই অলিয়া উলিয়ারটা খাও, অলিয়া উলিয়ার মাজার থেকে কোটি কোটি টাকা সরকারের ফান্ডে যায়, কিন্তু তোমাদের দ্বারা এক টাকাও হয় না। তোমরা পরগাছা হয়ে অন্যের উপর জীবনযাপন করো। তোমরা নামাজ পড়াও বলো যে কোরআনে অথচ আল্লাহ বলেছে যে যারা আমার বিনিময় গ্রহণ করে তারা দোজখের আগুন ভক্ষণ করে এবং কিয়ামতের দিনে আল্লাহ তাদের দিকে ফিরে তাকাবেন না। অথচ তাদের পিছনে তোমরা নিজেরাই মুসলমান হও নাই, তোমরা কোনো অলিয়া উলিয়ার কাছে যাও নাই। যে কেউ নাম বা জন্মসূত্রে মুসলমান হয় না, যেমন জন্মসূত্রে কেউ উকিল হতে পারে না, বাবা ডাক্তার হইলে ডাক্তার হতে পারে না, ডাক্তারি করতে হয়, তেমনি মুসলমানও কেউ জন্মসূত্রে হতে পারে না, মুসলমান হতে হয়। তোমরা কয়েকটা কিতাব পড়ে, কয়েকটা কিতাব মুখস্থ করে তোমরা অলিয়া উলিয়ার বিরোধিতা করো। এখনো সময় আছে, তোমরা হেদায়েত হও, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়ে এবং অলিয়া উলিয়াদের থেকে দূরে থাকো এবং অলিয়া উলিয়াদের এই নির্যাতন জুলুম থেকে দূরে থাকো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় উপস্থিতি, আজকে প্রতিবাদ সভা ও মানববন্ধন সভার সভাপতিত্ব করছেন জনাব শাহ সুফি মাওলানা তৌহিদুল ইসলাম চিশতি নিজামী মহোদয়ের সভাপতিত্বে এখন আলোচনা পেশ করবেন সিঙ্গার কলাবাগান দরবার শরীফের শাহজাদা জনাব আরিফ খান সুফিবাদী। সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জনাব আরিফ খান সুফিবাদী।
আস্তাগফিরুল্লাহ
করে সংগঠনের আইনত ভাবে তাদেরকে রাজনৈতিক অধিকার থেকে, অবৈধ রাজনৈতিক অধিকার থেকে তাদেরকে বিচ্যুত ঘটিয়ে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করা হোক। আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ বলে আমাদের আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি।